BNP ও জামায়াতের টানাপোড়েনে এনসিপির ভাবনায় নতুন মোর্চা। এনসিপি আগামী নির্বাচনে একা নাকি জোটগতভাবে অংশ নেবে, BNP বা জামায়াতের আসন সমঝোতায় যাবে নাকি আলাদা জোট করবে, এ নিয়ে রাজনীতিতে নানা আলোচনা রয়েছে। দলটির ভেতরের সূত্রগুলো বলছে, BNP ও জামায়াতে ইসলামী দুই দলের সঙ্গেই জাতীয় নাগরিক পার্টির এনসিপির যোগাযোগ রয়েছে। কিন্তু পথচলা শুরুতেই দলটি কোনো বড় দল বা মতের ট্যাগ গায়ে লাগাতে চায় না। তারা মধ্যপন্থী দল হিসেবে নিজেদের পরিচিতি দাঁড় করিয়ে একটি স্বতন্ত্র অবস্থান তৈরি করতে চায়। এমন চিন্তা থেকে সমমনা বা কাছাকাছি মনোভাবের বিভিন্ন দলকে নিয়ে পৃথক নির্বাচনী মোর্চা করার কথা ভাবছে তারা। এনসিপির গুরুত্বপূর্ণ তিনজন নেতা প্রথম আলোকে বলেছেন, তারা তৃতীয় একটি জোট বা সমঝোতায় থাকতে চান। তবে নির্বাচনে কোথাও কোথাও BNP ও জামায়াতের সঙ্গে আসন ভিত্তিক সমঝোতা হতে পারে। জামায়াতের সঙ্গে সুসম্পর্ক, তবু আলাদা পথে। জাতীয় ঐক্যমত্য কমিশনের সংস্কারের বিভিন্ন আলোচনায় অনেকটা কাছাকাছি অবস্থানে ছিল জামায়াত ও এনসিপি। জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়েও এই দুই দলের অবস্থান বিএনপির চেয়ে ভিন্ন। এছাড়া এনসিপির সঙ্গে জামায়াতের এক ধরনের সুসম্পর্ক নিয়েও রাজনৈতিক অঙ্গনে আলোচনা আছে। কিন্তু চলতি মাসে কিছু অভিন্ন দাবিতে জামায়াতসহ ৭টি রাজনৈতিক দলের আন্দোলনে এনসিপি যুক্ত না হওয়ায় এ নিয়ে ভিন্ন আলোচনা তৈরি করেছে। সংসদের উভয় কক্ষে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পিআর পদ্ধতিতে নির্বাচনসহ বিভিন্ন দাবিতে এই আন্দোলনে এনসিপিকেও রাখার চেষ্টা ছিল। এনসিপির এক শীর্ষ নেতার বাসায় জামায়াতসহ সংশ্লিষ্ট অন্য দলগুলোর নেতারা বৈঠকও করেছেন, কিন্তু শেষ পর্যন্ত এনসিপি এই আন্দোলনে যায়নি। বিএনপির উপর চাপ তৈরি করতে জামায়াতসহ ৭টি দল এই আন্দোলন শুরু করেছে বলে রাজনীতিতে আলোচনা আছে। এই আন্দোলনে এনসিপি কেন যায়নি সে বিষয়ে ১৯ সেপ্টেম্বর দলের আহ্বায়ক নাহিদ ইসলাম সাংবাদিকদের বলেন, তারা সংসদের নিম্নকক্ষে পিআর পদ্ধতি চান না, শুধু উচ্চকক্ষে পিআর চান। এছাড়াও তারা মনে করেন, এখনও সম্পূর্ণভাবে ঐক্যমত্য কমিশনকে প্রত্যাখ্যান করে রাজপথে যাওয়ার সময় আসেনি। ঐক্যমত্য কমিশনে আলোচনা চলমান থাকা অবস্থায় ৭ দলের আন্দোলনে যাওয়ার বিষয়ে নাহিদের বক্তব্যের সঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদের একটি বক্তব্যের সাদৃশ্য আছে। ১৫ সেপ্টেম্বর তিনি প্রথম আলোকে বলেন, জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি কী হবে তা এখনও ঠিক হয়নি। এ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনা অব্যাহত আছে। এই অবস্থায় রাস্তায় কর্মসূচি দেওয়া অনেকটা স্ববিরোধিতা। সম্প্রতি বিভিন্ন কর্মসূচিতে যোগ দিতে চট্টগ্রাম থেকে ঢাকায় এসেছেন কওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির শাহ মহিবুল্লাহ বাবুনগরী। ১৮ সেপ্টেম্বর সন্ধ্যায় বসুন্ধরা আবাসিক এলাকার ইসলামিক রিসার্চ সেন্টারে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আখতার হোসেন। BNP নেতা সালাহুদ্দিন আহমেদও হেফাজতের আমিরের সঙ্গে সাক্ষাৎ করেছেন ওই দিন। হেফাজতের আমিরের সঙ্গে এই দুই দলের নেতাদের সাক্ষাৎ নিয়েও রাজনীতিতে কৌতূহল তৈরি হয়, কারণ হেফাজতের আমির সাম্প্রতিক সময়ে জামায়াতের বিরুদ্ধে জোরালো বক্তব্য দিচ্ছেন। জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে BNP ও জামায়াতের টানাপোড়েনের মধ্যে একটি গ্রহণযোগ্য ও মাঝামাঝি সমাধান খুঁজতে নতুন উদ্যোগ নিয়েছে গণতন্ত্র মঞ্চসহ ৯টি দল। এর মধ্যে এনসিপিও আছে। ১৮ সেপ্টেম্বর রাজধানীর হাতিরপুলের একটি রেস্তোরাঁয় দলগুলোর একটি বৈঠকও হয়। BNP ও জামায়াতের বাইরে এই ৯টি দলের সমন্বয়ে একটি পৃথক নির্বাচনী জোট বা সমঝোতার সম্ভাব্যতা নিয়ে দলগুলোর নেতারা নিজেদের মধ্যে আলোচনা করছেন। তবে শেষ পর্যন্ত এটি নির্বাচনী জোট বা সমঝোতায় গড়াবে কিনা তা এখনই বলা যাচ্ছে না।
রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, এনসিপি সহ এই ৯ দল আলাদা জোট করলে BNP সেটাকে খুব বেশি নেতিবাচকভাবে দেখবে না, কারণ BNP চায় না জামায়াতের সঙ্গে খুব বেশি দল যাক। এছাড়া ওই ৯ দলের মধ্যে গণতন্ত্র মঞ্চের ৬টি দল ও গণ অধিকার পরিষদ আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে ছিল। যুগপৎ আন্দোলনের সঙ্গীদের কাছে BNP ইতিমধ্যে তাদের দলীয় মনোনয়ন প্রার্থীদের তালিকাও চেয়েছে, অর্থাৎ তাদের সঙ্গে বিএনপির এখনও সম্পর্ক আছে। অন্যদিকে জামায়াত জোট বা নির্বাচনী সমঝোতায় এনসিপিকেও রাখতে চায় বলে রাজনৈতিক অঙ্গনে আলোচনা আছে। সংশ্লিষ্ট একটি সূত্রের দাবি, নির্বাচনী সমঝোতায় গেলে জামায়াতের দিক থেকে এনসিপিকে সব ধরনের সহযোগিতার আভাস দেওয়া হয়েছে। এনসিপি সূত্র বলছে, দলটির নেতাদের মধ্যে একটা অংশ জামায়াতের সঙ্গে নির্বাচনী সমঝোতায় যেতে আগ্রহী। তবে দলের মূল নেতৃত্ব ও দলের ওপর প্রভাব আছে এমন তরুণ নেতারা জামায়াতের সঙ্গে সমঝোতায় যেতে আগ্রহী নন। তারা মনে করেন, জামায়াতের সঙ্গে সরাসরি নির্বাচনী জোট বা সমঝোতায় গেলে এনসিপির গায়ে একটি নির্দিষ্ট মতাদর্শের ট্যাগ লাগতে পারে। এনসিপি স্বকীয় অবস্থান নিয়ে দাঁড়াতে পারবে না। এনসিপিকে মধ্যপন্থী দল হিসেবে প্রতিষ্ঠিত করতে হলে এমন কোনো ট্যাগ গায়ে লাগানো যাবে না। বিএনপির সঙ্গেও এনসিপির নির্বাচনী জোটে যাওয়ার সম্ভাবনা কম। এর কারণ হিসেবে দলটির নেতারা বলছেন, বড় দলের সঙ্গে জোটে গেলে তাতে এনসিপি মৃমসিন হয়ে যেতে পারে। এর ফলে দীর্ঘমেয়াদী ও বৃহত্তর পরিসরে দলের এজেন্ডা বাস্তবায়ন কঠিন হবে। নির্বাচনী জোট বা সমঝোতার বিষয়ে এনসিপি এখনও সিদ্ধান্ত নেয়নি বলে গত বৃহস্পতিবার প্রথম আলোকে জানিয়েছেন দলটির যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব। তিনি বলেন, এনসিপি BNP ও জামায়াতের বাইরে আলাদা ও স্বতন্ত্র একটি রাজনৈতিক সমীকরণ তৈরি করতে চায়। জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখসারির নেতাদের বেশিরভাগ এনসিপিতে থাকায় যে কোনো নির্বাচনী জোট বা সমঝোতার ক্ষেত্রে দলটিকে সঙ্গে রাখার চেষ্টা থাকবে, এমনটাই মনে করছেন এনসিপির নেতারা। তবে এনসিপিও বিভিন্ন পক্ষের সঙ্গে আলোচনা করেছে, করছে। তবে শেষ পর্যন্ত এনসিপি কোন দিকে যাবে, তৃতীয় কোনো মোর্চা তৈরি করতে সক্ষম হবে কিনা, সেটা স্পষ্ট হতে আরও অপেক্ষা করতে হবে।